আজ থেকে পাঁচশো বছর আগেকার কথা। নবদ্বীপের কাছে শ্রীখণ্ড বলে একটা জায়গা ছিল। অতি প্রাচীন অখ্যাত একটা গ্রাম। শ্রীমন মহাপ্রভুর প্রায় সমসাময়িক এই আখ্যান। সেই গ্রামের তৎকালীন বিখ্যাত কবিরাজ ছিলেন মুকুন্দ রায়। তিনি ছিলেন একজন সদাচারী ব্রাহ্মণ বৈষ্ণব। বাড়িতে তার গৃহ নিপুণা স্ত্রী আর বাচ্চা একটি ছেলে ছিল রঘুনাথ নামের। আর ছিল বাড়িতে প্রতিষ্ঠিত গৃহদেবতা কোষ্ঠী পাথরের গোপীনাথ। প্রতিদিন ভোরে উঠে মুকুন্দ কবিরাজ স্নান সেরে গোপীনাথের সেবা পুজো করে তারপর রোগী দেখতে বসতেন। আর ঈশ্বরের কৃপায় কবিরাজ মশাইয়ের রোগীরা সুস্থ হয়ে যেত। তাই সবার নিকট কবিরাজের ছিল অদ্ভুত হাতযশ। এই রকম একদিন মুকুন্দ কবিরাজ স্নান সেরে ঠাকুর ঘরে ঢুকছেন, এমন সময় একটি বাচ্চা ছেলে কোথা থেকে ছুটতে ছুটতে এসে আকুল স্বরে ডাকতে লাগলো, কবিরাজ মশাই, ও কবিরাজ মশাই। মুকুন্দ কবিরাজ ঠাকুর ঘর থেকে বের হয়ে ছেলেটিকে দেখে জিজ্ঞাসা করলেন, কে বাবা তুমি, কি হয়েছে তোমার? ছেলেটি বলল, কবিরাজ মশাই, আমি পাশের গায়ে থাকি, আমার নাম গুরুচরণ, আমার বাবার খুব জ্বর, আপনি এক্ষুনি চলুন। কবিরাজ মশাই বললেন, তা কী করে হয় বাবা, সবে আমি আমার গোপীনাথের চরণে তুলসী দিয়েইছি মাত্র, একটু দাঁড়াও, প্রভুকে সেবা দিয়েই আমি যাব। ছেলেটা আকুল স্বরে বলল, না কবিরাজ মশাই, এত দেরি করলে বাবাকে বাঁচানো যাবে না, গোপীনাথ পরেও সেবা নিতে পারবেন, আপনি দয়া করে এক্ষুনি চলুন, আপনার দুটি পায়ে পড়ি কবিরাজ মশাই। ছেলেটার আকুতি দেখে কবিরাজ মশাই এর খুব মায়া হলো। উপায়ান্ত না দেখে মুকুন্দ কবিরাজ তার নিজের পাঁচ বছরের ছেলেকে হাঁক পাড়লেন, রঘুনাথ, ও রঘুনাথ। ঘরের ভেতর থেকে ছোট্ট রঘুনাথ বেরিয়ে এলো। কবিরাজ মশাই বললেন, বাবা রঘু, আমি এই ছেলেটির সাথে পাশের গায়ে যাচ্ছি, ফিরতে দেরি হতে পারে, তুই বাবা স্নান সেরে গোপীনাথের সেবাটা দিয়ে দিস। রঘুনাথ তো মহা খুশি, এই প্রথম গোপীনাথের সেবায় সুযোগ পেয়েছে। আনন্দে আটখানা হয়ে বাবাকে বলছে, তুমি নিশ্চিন্তে মনে যাও বাবা, গোপীনাথকে আমি আজ সেবা দেব। কবিরাজ মশাই চলে গেলেন। রঘুনাথ তাড়াতাড়ি স্নান সেরে ধুতি পরে মায়ের কাছে গিয়ে বলল, মা, বাবা আজ আমায় গোপীনাথের সেবা দিতে বলে গেছেন, তুমি তাড়াতাড়ি সব গুছিয়ে দাও। মা বললেন, এই তো বাবা, এক্ষুনি দিচ্ছি। এই বলে কাঁসার থালায় করে বেশ কিছু নাড়ু এনে রঘুনাথের হাতে দিয়ে বললেন, ভালো করে গোপীনাথকে সেবা দিবি, তিনি যেন গ্রহণ করেন। সরল বাচ্চা ছেলে ভাবল, গোপীনাথ বোধহয় সত্যি সত্যিই খান। যাই হোক, ঠাকুর ঘরে ঢুকে দরজা বন্ধ করে গোপীনাথকে থালাটা এগিয়ে দিয়ে বলল, দেখো গোপীনাথ, আজ মা তোমায় নাড়ু দিয়েছেন। জানো তো গোপীনাথ, মা কিন্তু গেল হপ্তায় এগুলো নিজে হাতে বানিয়েছে, আমি দেখেছি। নাও, আর দেরি করো না, তুমি খুব খিদে পেয়েছে তোমার, নাও শিগগিরই খেয়ে নাও তো দেখি। কিন্তু কই, গোপীনাথ তো খাচ্ছে না। ও বুঝেছি, তোমার বাবার মতো চন্দন দিইনি বলে খাচ্ছ না। আচ্ছা বেশ, এই নাও, তোমায় চন্দন পরিয়ে দিচ্ছি। চন্দন পরিয়ে আবারও বলল, নাও গোপীনাথ, নাড়ু খাও। তবুও গোপীনাথ খাচ্ছে না। ওহ ওহ ওহ, বুঝেছি, বাবা তোমায় বাতাস করে তাই না? দাঁড়াও। এই বলে গোপীনাথকে পাখা দিয়ে বাতাস করতে লাগলো আর বলল, নাও গোপীনাথ, এবার খাও। না তো, এখনও গোপীনাথ খাচ্ছে না। এভাবেই চলতে লাগলো অনুনয় বিনয়, কিন্তু গোপীনাথের কোনো সাড়া নেই। অবশেষে অধৈর্য হয়ে বালক রঘুনাথ বলল, ও আমি দিচ্ছি বলে খাচ্ছ না, খেতে হবে না তোমায়, এই আমি তোমার চরণে মাথা কুটে মরব। এই বলে অভিমানী রঘুনাথ গোপীনাথের চরণে মাথা ঠুকতে শুরু করলো। ঠুকতে ঠুকতে ছোট্ট শরীরে নরম চামড়া কেটে গিয়ে রক্ত ঝরতে শুরু করলো। হঠাৎ এক চোখ ধাঁধানো জ্যোতিতে ঠাকুরঘর আলোকিত হয়ে উঠল। কোষ্ঠী পাথরের গোপীনাথের ভেতর থেকে দুটি অপ্রাকৃত হাত বেরিয়ে এলো। গোপীনাথ বললেন, কই রে রঘুনাথ, নাড়ু দে। নিজেদের চোখকেও যেন বিশ্বাস করতে পারছে না রঘুনাথ। নির্বাক হয়ে বিস্ফোরিত নয়নে তাকিয়ে রইল রঘুনাথ চিন্ময় গোপীনাথের ভুবনমোহন রূপের দিকে। আহা কী রূপ! কী হলো রঘু, নাড়ু দিবি না? হ্যাঁ হ্যাঁ। সম্মিত ফিরে পেল রঘুনাথের। গোপীনাথ, তুমি এসেছ? আহ, কি সুন্দর দেখতে তুমি। নাও, এই নাও। বলে একটা নাড়ু গোপীনাথের সামনে ধরল। গোপীনাথ হাত বাড়িয়ে নাড়ুটি গ্রহণ করলেন। নাও আর একটা খাও। গোপীনাথ বললেন, এই নাও আর একটা। রঘু দিয়ে যাচ্ছে, গোপীনাথ খেয়ে যাচ্ছেন। হঠাৎ গোপীনাথ বললেন, রঘু, ও দুটো থাক, ও দুটো তোর জন্য। হুঁশ ফিরল রঘুনাথের। থালায় মাত্র দুটো নাড়ু পড়ে আছে। ততক্ষণে গোপীনাথ আবার সেই কোষ্ঠী পাথরের হয়ে পড়লেন। এদিকে মুকুন্দ কবিরাজ ফিরে এলেন বাড়িতে। ছেলেকে ডাকতে লাগলেন, রঘু, ও রঘু, কোথায় গেলি রে বাবা? ঠাকুর ঘরের দরজা খুলে বেরিয়ে এলো রঘুনাথ। থালায় দুটো মাত্র নাড়ু। মা দেখে বলছেন, এ কি রঘু, বাকি নাড়ু কোথায়? গোপীনাথ খেয়েছে মা। ছি বাবা, গোপীনাথের নামে মিথ্যে কথা বলতে নেই, পাপ হয়। মুকুন্দ কবিরাজ বললেন, আমি মিথ্যে বলছি না বাবা, বিশ্বাস করো। এই বলে রঘুনাথ আদ্যোপান্ত ঘটনা বর্ণনা করল। সব শুনে মুকুন্দ কবিরাজ ভাবলেন, ছেলে মিথ্যে বলছে, লোভে পড়ে নাড়ু খেয়ে এখন গোপীনাথের নামে মিথ্যে কথা বলছে। কিন্তু তিনি মুখে কিছু বললেন না। পরদিন সকালে আবার রঘুনাথকে ডাকলেন। ডেকে বললেন, বাবা রঘু, আমাকে একটা জরুরি কাজে বেরোতে হচ্ছে, তুই বাবা কালকের মতো গোপীনাথের পুজোটা দিয়ে দিস। কই গো শুনছ, রঘুকে আজকেও নাড়ু দিয়েই গোপীনাথের সেবা দেওয়াবে বলে চলে গেলেন।
কিন্তু গেলেন না। কিছুক্ষণ পর আবার ফিরে এলেন। ততক্ষণে রঘুনাথ ঠাকুরঘরে ঢুকে পড়েছে। আবার সেই সাধ্য সাধনা। বাইরে দাঁড়িয়ে চুপটি করে সব শুনছেন মুকুন্দ কবিরাজ ও রঘুর মা। হঠাৎ সব চুপচাপ, ঠাকুরঘরে কোনো সাড়া শব্দ নেই। কবিরাজ মশাই বুঝলেন এইবার রঘুনাথ চুপ করে বসে নাড়ু খাচ্ছে। পা টিপে টিপে দরজার সামনে গেলেন কবিরাজ মশাই এবং হঠাৎ হাঁট করে খুলে দিলেন দরজা। বিস্ফারিত চোখে দেখলেন একটা জ্যোতি যেন হঠাৎ মিলিয়ে গেল, আর গোপীনাথের হাতে বাঁশির বদলে ধরা রয়েছে একটি নাড়ুর অর্ধেকটি এবং সেটিও শিলায় পরিণত হয়েছে। ঘটনার আকস্মিকতায় হতভম্ব হয়ে রঘুনাথ দাঁড়িয়ে আছে। জড়িয়ে ধরলেন বাবা ছেলেকে। কাঁদতে কাঁদতে বললেন, বাবা রঘু, তুই ধন্য, ধন্য তোর ভক্তি। তোর বাবা হতে পেরে আমার জন্ম জন্মান্তর ধন্য। হরে কৃষ্ণ।